আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সারা দেশের পাশাপাশি কোচবিহার জেলা জুড়েও পালিত হলো দিনটি। সেই মতো বৃক্ষরোপণের মধ্য দিয়ে মাথাভাঙা থানাতেও সাড়ম্বরে পালিত হলো দিনটি। এদিন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মাথাভাঙা থানার পক্ষ থেকে মাথাভাঙা থানা চত্বর এলাকায় বৃক্ষরোপণ করা হয়। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙার এসডিপিও সমরেন হালদার, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা সহ বিভিন্ন আধিকারিকেরা। এদিন প্রায় কুড়িটি বিভিন্ন ফলের চারা সেখানে রোপণ করা হয় বলে জানা যায়। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো মাথাভাঙা থানার পুলিশের পক্ষ থেকে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য সবাইকে গাছ লাগানোরও আবেদন জানান তিনি।
আজ আহ, বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেই উপলক্ষে আমরা মাথাভাঙা থানার তরফ থেকে আমাদের বিভিন্ন জায়গাতে কিছু বৃক্ষরোপণ আমরা করেছি।
আর শহর
হ্যাঁ, আমি অবশ্যই আমরা মাথাভাঙা পুলিশ এবং কুচবিহার পুলিশের তরফ থেকে সমস্ত মাথাভাঙাবাসী এবং কুচবিহারবাসীকে এটাই অনুরোধ করব যে গাছ লাগান এবং পৃথিবীকে বাঁচান। এই যে আজকালকার দিনে আমরা অনেক চ্যালেঞ্জ ফেস করছি, যেমন পলিউশন, ডিফরেস্টেশন, ক্লাইমেট চেঞ্জ, তো এইগুলো থেকে আমাদের এই পৃথিবী, এই সুন্দর পৃথিবী, এটাকে বাঁচাতে হলে গাছ লাগানো এবং ট্রি প্ল্যান্টেশনটা খুবই জরুরি এবং সেই এর মাধ্যমেই আমরা একটা সাস্টেনেবল লিভিং লিড করতে পারবো। আর সবাইকে happy world environment day.
Thank Thank you sir.
ধন্যবাদ।
হুম।
মাটিটা খুব ভিজা আছে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, ভিজা আছে তো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.